আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন অধ্যায়টার আজকে হচ্ছে সেভেন পয়েন্ট বি এর সর্বশেষ ক্লাস। মানে আজকে যদি আমরা বলি সেভেন পয়েন্ট বি আর সেভেন পয়েন্ট এ মিলে হচ্ছে বারো নম্বর ক্লাস। ভয় পাওয়ার কিছু নেই, আমাদের আরো একটা ক্লাস হবে, সেটা হচ্ছে এই অধ্যায় থেকে বিগত বছরে এইচএসসিতে কি কি এমসিকিউ আসছে সেটা নিয়ে আমরা একটা সলভ ক্লাস দিব, সেটা দেখার আমন্ত্রণ হলো, মানে তেরো নম্বর ক্লাস আরেকটা আসবে। তো আসো আজকে হচ্ছে সর্বশেষ ক্লাসে আমরা যেই ম্যাথটা নিয়ে আলোচনা করব, অলরেডি তোমরা জানো আমাদের খালি একটা টাইপের ম্যাথ বাকি আছে ছয় নাম্বার, সাত নাম্বারের মধ্যে যদি অঙ্ক আছে, তো আমাদের এই ছয় নাম্বার ম্যাথের অঙ্কটা করলে মূলত আমাদের এই চ্যাপ্টারটা কমপ্লিট হয়ে যাবে। তো ছয় নাম্বার ম্যাথের সিস্টেমটা কেমন খেয়াল করো, এখানকার প্রত্যেকটা ম্যাথ একই রকম সিস্টেম। আমি এখান থেকে তোমাকে মাত্র দুইটা অঙ্ক করাবো। তো একটা সিস্টেম আগে দেখাই, ধরো আমি ছয়ের এক নাম্বারই করি, এই অঙ্কটা দুই নিয়মে করা যায়, একটা হচ্ছে সাইন দিয়ে আর একটা হচ্ছে কস দিয়ে। বাট নর্মালি হচ্ছে আমাদের গাইড বই বলো বা মেইন বই বলো বা যেখানে সমাধান করছে কসের সূত্র দিয়ে সমাধান করছে। তো তোমার ফার্স্টে দেখো কি দেওয়া আছে এখানে, আমার হচ্ছে ছয়ের এক নম্বর অঙ্কটা দেওয়া আছে sine x plus root three cos x equal to কত দেওয়া আছে, এটা সমান দেওয়া আছে রুট থ্রি। তো এখানে যেটা করা লাগে, এই সম্পূর্ণ সমীকরণকে তুমি ভুলেও কিন্তু সাইন কস কমন নিতে পারবে না, ভাঙতে পারবে না, কারণ সামনে cos x এর সামনে একটা রুট থ্রি আছে, ওই পাশে রুট থ্রি আছে, তুমি কমন টমন কিছুই যাবে না। তো এটা সিস্টেম হচ্ছে এই সাইন এক্স এর যে সহগটা আছে ওই সহগটা কত ওয়ান, এই ওয়ান কি স্কোয়ার করবা, ওয়ান কি স্কোয়ার করলে কত ওয়ান, আবার রুট থ্রি যে আছে রুট থ্রি স্কোয়ার করবা, রুট থ্রি স্কোয়ার করলে কত আসবে থ্রি, তার মানে আসবে ওয়ান প্লাস থ্রি। এই সম্পূর্ণ মানটার একটা রুট দিয়ে দিবা, রুট দিলে কত আসবে টু। তো আমরা যেটা করি এই দুই দিয়ে হচ্ছে সম্পূর্ণ সমীকরণটার ভাগ করে দিই, ভাগ করে দেওয়ার পরে কত আসবে দেখো তো, এখানে সম্পূর্ণ সমীকরণকে ভাগ করলে চলে আসবে half sine x plus root three by two cos x equal to ওই পাশে থাকতেছে root three by two. Then আমরা যেটা করি, এই যে হাফ সাইন কত ডিগ্রি মান হাফ, আমরা জানি সাইন তিরিশ ডিগ্রি মান half, root three by two cos কত ডিগ্রি মান রুট থ্রি বাই টু তিরিশ ডিগ্রি মান, তখন আমরা এখানে সাইন তিরিশ কস তিরিশ লিখে দিই, তখন একটা সূত্র পড়ে যায়। এই সিস্টেম আমরা এই ম্যাথগুলো সমাধান করি। তো ধরো যেহেতু আমি এটা করছি, এটা সিস্টেম বুঝেই গেছো, আমি এটা না করে ধরো অন্য আরেকটা করাই, যে কোনো একটা করলেই আমাদের হয়। তো যেহেতু এখানকার সবগুলো ম্যাথই সেম, আমি জাস্ট একটা ম্যাথ তোমাকে দেখাবো। ধরো এটা তো এক নাম্বারটা তো বুঝেই গেছো কিভাবে করা লাগবে। ধরো সাত নাম্বার যে ম্যাথটা এটা অনেকবার আসছে, সাত আমাদের ছয় সাত নাম্বার অঙ্কটাই আমরা করি, ছয় সাত। তো ছয় সাতে দেখো কি দেওয়া আছে, ছয় সাতে দেওয়া আছে হচ্ছে sine theta plus cos theta equal to দেওয়া আছে রুট টু। তো আমাদের সিস্টেমটা কি ছিল, এই সাইন থিটার সহগ কত ওয়ান, ওয়ান স্কোয়ার, কস থিটার সহগ কত ওয়ান প্লাস ওয়ান স্কোয়ার, এই পুরোটাকে রুট যদি করি তাহলে মানটা চলে আসতেছে রুট টু। এই রুট টুতে আমরা সম্পূর্ণ সমীকরণকে ভাগ করে দিব, তাহলে ভাগ করে দিলে এই পাশে থাকতেছে sine theta into one by root two plus এই পাশে থাকতেছে cos theta into one by root two. এখানে যদি আমরা রুট টুকে রুট টু দ্বারা ভাগ করে দিই তাহলে মান চলে আসবে ওয়ান। তার মানে কি চলে আসতেছে sine theta into one by root two cos theta into one by root two সমান ওয়ান।
এবার আমরা যেটা করব, খেয়াল করো, আমরা বলছিলাম এই ম্যাথগুলো হচ্ছে তুমি সাইন দিয়ে করতে পারো, ট্যান দিয়ে করতে পারো। তো আমরা দুইটা সূত্র জানি, আমরা যদি তোমাকে একটু আমাদের ত্রিকোণমিতির সূত্রগুলো একটু দেখাই তাহলে খেয়াল করো, আমাদের এই যে দেওয়া আছে দেখো সাইন এ প্লাস বি সূত্র বা সাইন এ মাইনাস বি সূত্র, আমরা কি জানি sine A cos B cos A sine B. তার মানে সাইন এ প্লাস বি সূত্রের ক্ষেত্রে একটা সাইন একটা কস, অন্যদিকে কস এ প্লাস বি অথবা এ মাইনাস বি সূত্র হচ্ছে দুইটাই কস দুইটাই সাইন। তো এখন আমরা সূত্র ফালাবো কোনটা দিয়ে? আমরা সাইন দিয়েও ফালাইতে পারি, আমরা কস দিয়েও ফালাইতে পারি, বাট আমরা বলছি যে আমাদের এই অধ্যায়ের অঙ্কগুলো সবগুলো কস দিয়ে করা হয়, তার মানে দুইটারে কস রাখবো দুইটারে সাইন রাখবো। সাইন দিয়ে করলে ভুল হবে এমন কিছু না। আমি যেটা করবো, এইটা যেহেতু সাইন থিটা আছে ওয়ান বাই রুট টুর আমি সাইন আকারে লিখবো। তো কি করবো, ওই কারণে আমরা সাইন থিটা জায়গায় সাইন থিটা লিখবো one by root two. Sine কত ডিগ্রি মানে ওয়ান বাই রুট টু, এখানে আমরা লিখতে পারি সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি মানে পাই বাই ফোর প্লাস একইভাবে কস থিটা জায়গায় cos theta, A one by root two জায়গায় আমি লিখতে পারি, যেহেতু ওই পাশে দুইটারে সাইন বানাইছি তাহলে এই পাশে দুইটারে আমি কস বানাবো, তো এই জায়গাটা আমি লিখতে পারি cos pi by four equal to ওই পাশে কত আছে ওয়ান, তো ওয়ান ওয়ানের জায়গায় থাকুক, এটা পরে চেঞ্জ করতেছি। এখন এটা কার সূত্রে পড়ে গেছে, sine A sine B plus cos A cos B, বা সহজ কথা cos A cos B plus sine A sine B. আমরা জানি দুইটা কস দুইটা সাইন হলে কস এ প্লাস বি অথবা কস এ মাইনাস বি সূত্র, কিন্তু মাঝখানে কি আছে প্লাস, প্লাস থাকলে হয়ে যায় মাইনাস, তার মানে কার সূত্র পড়ে যাবে কস এ মাইনাস বি সূত্র, A minus B equal to, যেহেতু এই পাশে কস আছে ওই পাশে যে ওয়ান মানটা এটাও আমরা কস দিয়ে লিখবো। তো কস কত ডিগ্রি মান ওয়ান আমরা সবাই জানি কস জিরো ডিগ্রি মান ওয়ান, তাই না? কস জিরো ডিগ্রি মান ওয়ান। তাহলে কি হয়ে গেল কস থিটা সমান কস আলফা। তো কস থিটা সমান কস আলফা হলে আমরা সূত্র কি জানি theta minus pi by four, এটা এখন থিটা সমান সমান আলফা হলে থিটা সমান সমান two n pi plus minus alpha, তার মানে two n pi plus minus alpha, alpha মান কত এখানে জিরো। সহজ কথা স্যার, কস থিটা সমান ওয়ান হইলে আমরা ডিরেক্ট জানি সূত্র টু এন পাই হয়ে যায়, তার মানে এখানে চলে আসছে শুধু two n pi, theta minus pi by four সমান টু এন পাই, তার মানে শুধু থিটার মান কত আসবে ওই পাশে গেলে হয়ে যাবে plus plus pi by four. তুমি আবার এখানে কমন নিলেও পারো না নিলে পারো, এটা হচ্ছে আমার এই ম্যাথের সমাধান, আর কিচ্ছুই করা লাগবে না। হ্যাঁ, এখানে ব্যবধিতে মান বাইর করতে বলছে, আর নির্দিষ্ট ব্যবধিতে মান বাইর করার অঙ্ক আমরা হচ্ছে দুই নম্বর অঙ্ক করছি, আমরা এখন তো আর নির্দিষ্ট ব্যবধিতে দেখাইতেছি না, কারণ আমাদের এই চ্যাপ্টারের সেটা হচ্ছে নয় নাম্বার ক্লাসে আমরা নির্দিষ্ট ব্যবধির ম্যাথগুলো করছি, সেটা দেখলে তুমি ধারণা পেয়ে যাবে কিভাবে একটা ব্যবধানে মান বাইর করা হয়, ওইটা ওখান থেকে ধারণা নিয়ে নিও। তো এখানকার প্রত্যেকটা ম্যাথ হচ্ছে এরকম সেম সিস্টেম, তুমি আবার এটার ভিন্ন পদ্ধতি করতে পারতা। ভিন্ন পদ্ধতি বলতে কি বুঝাইছি আমি খেয়াল করো, আমি তোমাকে যদি একটু দেখাই যে আসলে ভিন্ন পদ্ধতি কি, যদি আমি সাইন দিয়ে অঙ্কটা করতাম তাহলে হয়তো কি, যদি সাইন দিয়ে করতাম তাহলে খেয়াল করো আমি এই জায়গায় এসে এই জায়গায় এসে এই লেখাটা লিখতাম না, আমি যেটা করতাম এখানে সাইন থিটা জায়গায় সাইন থিটা থাকতো, এই যে ওয়ান বাই রুট টু এটাকে সাইন বানাইতাম না, এটা কস বানাই ফেলতাম, তাহলে কত লেখা যেত এটারে কস পাই বাই ফোর লিখতাম, প্লাস এই কস থিটা জায়গায় কস থিটা, এই ওয়ান বাই রুট টু এবার আর কস বানাবো, এবার বানাবো সাইন, আবার লিখবো সাইন পাই বাই ফোর, তার মানে এবার কার সূত্র পড়ে গেছে ইকুয়াল টু এই পাশে ওয়ান থাকে, তার মানে sine A cos B cos A sine B সূত্রে কি পড়ে যাবে sine A plus B theta plus pi by four equal to এই পাশে থাকতেছে ওয়ান।
ওই পাশে ওয়ান, তাহলে সাইন থিটা সমান ওয়ান। আর আমরা জানি সাইন থিটা সমান যদি ওয়ান হয় তাহলে সূত্র হচ্ছে সাইন থিটা সমান জিরো হইলে সূত্র ছিল এন পাই, আর সাইন থিটা সমান ওয়ান হইলে থিটা সমান সমান সূত্র ছিল theta plus five by four. এটা এখন থিটা, থিটা সমান সমান সূত্র কি ছিল আমার four n plus one into five by two, এটা ছিল আমার সূত্র। আর মাইনাস ওয়ান হইলে four n minus minus one হইতো। তাহলে এখান থেকে শুধু থিটার মান কত আসবে? শুধু থিটার মান আসতেছে four n plus one into five by two minus five by four. এখন যদি তুমি কোন গুণ করে দাও তাহলে হিসাব নিকাশ করলে দেখবে আগের সমাধানটাই আসবে। ফাইভ বাই টু ধরে এটার গুণ করলে আমার আসবে কত? টু এন পাই, তারপর থাকতেছে ফাইভ বাই টু ধরে ওয়ান রে গুণ করলে five by two minus five by four জায়গায় ফাইভ বাই ফোর। এখন খেয়াল করো এই টু এন পাই জায়গায় two n pi, five by two থেকে মাইনাস ফাইভ বাই ফোর বাদ দিলে প্লাস ফাইভ বাই ফোর আসবে। দেখো তো এই ম্যাথটা আর আগের ম্যাথটা সেম কিনা। তার মানে তুমি সাইন দিয়ে করতে পারো, কস দিয়ে করতে পারো, বাট আমরা বেশিরভাগ ক্ষেত্রে আমরা বললাম যে আমরা এই ম্যাথগুলোতে কসের মাধ্যমে করি। তো এটা গেল আমাদের সাত নাম্বার অঙ্ক। তো আমাদের এখানকার প্রত্যেকটা ম্যাথে সেম। আমি যদি পরেরগুলো একটু বলি, খেয়াল করো এটা সব কত ওয়ান আর এটা সব কত রুট থ্রি, তার মানে কত হবে one square plus root three square মানে ফোর, বর্গ করলে দুই, তার মানে এটা দুই দিয়ে ভাগ করবো, কত দ্বারা? দুই দ্বারা। তারপরে আসো পরে বোর্ডে আসছে কোনটা, এটা, এটা সব কত ওয়ান, এটা সব ওয়ান, ওয়ান ওয়ান যোগ করলে আসবে টু, তার মানে রুট টু হয়ে যাবে বর্গ বর্গমূল করলে, তার মানে এটা রুট টু দ্বারা ভাগ করতে হবে। দেন এটাও কত রুট টু দ্বারা ভাগ করতে হবে। দেন এটা, এটা ওয়ান, এটা রুট থ্রি, তার মানে এটা দুই দিয়ে ভাগ করতে হবে যে আগেরটার মতো। দেন প্রত্যেকটাতে সেম সিস্টেম দেখো, যার সব দুইটার বর্গ করবা, বর্গ করে যে মানটা আসবে যোগ করবা, ওইটারে বর্গমূল করবা, যে মানটা আসবে ওই মানটা দিয়ে ভাগ করে দিবা। তো এখানে একটা অঙ্ক যে তুমি আটকা পড়বা সেটা হচ্ছে নয় নাম্বার অঙ্কটা। নয় নাম্বার, নয় নাম্বারটার দিকে তাকাও, দেখো একটু ব্যতিক্রম দেওয়া আছে, তাই না? কুমিল্লা বোর্ড দুই হাজার উনিশ সালে আসছিল। কুমিল্লা মানেই কঠিন কিন্তু, যদিও আমি নিজে কুমিল্লার বোর্ড, তার মানে এই না যে আমি কুমিল্লা বোর্ড দেখি কুমিল্লা বোর্ডটা আগায় রাখতেছি না, কুমিল্লা বোর্ডে এমনি একটু প্রশ্ন কঠিন হয়। তো এখানে দেখা যাচ্ছে sine root two x minus cos x by two এগুলো জিরো দেওয়া আছে। খেয়াল করো সাইনের ভিতরে যে কোণটা দেওয়া আছে এটাও একটা জটিল কোণ, কারণ ভিতরে অমূলদ বা রুট টু আছে, আর কসের ভিতরে যে কোণটা আছে এটা ভগ্নাংশ আকারে আছে। তো তুমি দুইটারে কোনো সূত্রে ফেলাইতে পারবা না। তাহলে কি করা যাইতে পারে? এখন খেয়াল করো যদি আমরা একটা কাজ করতে পারি, এখানে আমরা এই যে সাইন কস দুইটা দুই পাশে আছে না, বা দুইটা একসাথে আছে, আমরা দুইটা দুই পাশে নিয়ে যেতে পারি। মানে আমরা এইভাবে লিখতে পারি cos x by two equal to লিখতে পারি সাইন রুট টু এক্স। এখন দেখো এই পাশে একটা কস, ওই পাশে একটা সাইন, কিন্তু আমরা তো সূত্রগুলো কি জানি যে আমাদের সাইন থিটা সমান যদি হয় সাইন আলফা, আবার কস থিটা সমান যদি হয় কস আলফা, তখন আমরা সূত্র লিখতে পারি, তাই না? সাইন থিটা সমান সাইন আলফা হলে থিটা সমান হচ্ছে n pi plus minus one to the power n into alpha, R cos theta সমান যদি হইতো তখন সূত্র ছিল কি two n pi plus minus alpha. তো নর্মালি আমরা অঙ্ক করি কোনটা দিয়ে? আমরা বেশিরভাগ যদি সাইন কস দুটা দিয়ে করা যায়, তোমরা জানো আমরা কস দিয়ে করি। সাইনের ক্ষেত্রে হয়তো minus one to the power n এই জিনিসটা আমরা স্কিপ করার জন্য আমরা কসেরটা দিয়ে করি, কিন্তু এখানে তো দুই পাশে কস নাই, দুই পাশে এক পাশে সাইন এক পাশে কস, এই জন্য আমরা যেটা করবো ওই পাশে সাইনটার আমরা কস বানাই ফেলবো। তো সাইনের কস কেমনে বানানো যায়? এখানে তো রুট টু এক্স আছে, সাইন টু এক্স হইলে না কস বানানো যেত, তো টু এক্স তো রুট টু এক্স তো ভাঙা যায় না। তো আমরা তাইলে ওই চতুর্ভাগের হিসাব দিয়ে আমরা অঙ্কটা করবো। চতুর্ভাগের হিসাব কি? আমরা জানি প্রথম চতুর্ভাগে সবাই পজিটিভ, দ্বিতীয় চতুর্ভাগে সাইন আর হচ্ছে কসেক পজিটিভ, তৃতীয় চতুর্ভাগে টেন আর হচ্ছে কট পজিটিভ, চতুর্থ চতুর্ভাগে হচ্ছে কস আর সেক পজিটিভ। এই বেসিক ধারণা আমাদের অন্তত আছে। তো আমরা এখানে সাইন রুট টু এক্স, এটা যেহেতু কস বানাবো, আমরা এটা লিখতে পারি কস নাইনটি ডিগ্রি, নাইনটি মানে কত? Pi by two minus root two x. তোমরা জানো এটা যে কসের ভিতরে যদি আমাদের pi by two minus root two x, তো পাই বাই টু এটা একটা কি বিজোড় গুণিতক, নব্বইয়ের বিজোড় গুণিতক, তাহলে কস কস থাকবে না, কস হয়ে যাবে কি সাইন, আর মানটা কত হয়ে যাবে রুট টু এক্স, এবং নব্বই মাইনাস সামথিং এটা অবশ্যই কোন চতুর্ভাগে আছে? প্রথম চতুর্ভাগ, আর প্রথম চতুর্ভাগে সবাই পজিটিভ, তার মানে কসের মানটা পজিটিভ আসবে, positive sine root two x হয়ে যাবে। কিন্তু যদি আমার এখানে আমরা উল্টা কাজও কিন্তু করতে পারতাম, আমরা দুইটারই কি বানাইছি, এটারও কস বানাইছি ওইটারও কস বানাইছি, কারণ আমরা কসের সূত্র দিয়ে করতে চাই। আমরা যদি দুইটারও সাইন বানাইতাম, ধরো আমার এখানে আমি যদি sine root two x sine root two x সমান যদি আমি কস এক্স বাই টু লিখি, লেখার পরে আমি কসের সাইন বানাইতে চাই, তখন আমরা কি করতাম, সাইন লিখতাম কি নব্বইয়ের বিজোড় গুণিতক দিয়ে করবো, কারণ সাইনের কস বানাইতে হবে। তো pi by two plus minus x by two, তখন কিন্তু আমি প্লাস মাইনাস দিতাম, এখানে কিন্তু আমি খালি মাইনাস দিচ্ছি, তার কারণ আছে। স্যার মাইনাস দেওয়া তো এটা কোন চতুর্ভাগে আসছে? প্রথম চতুর্ভাগ, আর প্রথম চতুর্ভাগে কস পজিটিভ, বাট যদি আমি এখানে প্লাস দিতাম তাহলে হয়তো নব্বই প্লাস সামথিং হয়ে যেত দ্বিতীয় চতুর্ভাগ, কিন্তু দ্বিতীয় চতুর্ভাগে তো কস পজিটিভ না, দ্বিতীয় চতুর্ভাগে সাইন আর কসেক পজিটিভ, তখন আমার মানটা মাইনাস সাইন রুট এক্স হয়ে যেত, এই জন্য আমরা এখানে প্লাস দিই নাই। বাট সাইনের ক্ষেত্রে প্লাস মাইনাস দিলে কোনো প্রবলেম হবে না, কারণ প্লাস দিলে দ্বিতীয় চতুর্ভাগ, মাইনাস দিলে প্রথম চতুর্ভাগ, আর সাইন প্রথম চতুর্ভাগও পজিটিভ, দ্বিতীয় চতুর্ভাগও পজিটিভ। তা যাই হোক আমরা দুইটারে কস বানাইছি। তাহলে এখন এখান থেকে কি লেখা যায়, x by two equal to, আমরা কি জানি যে থিটা সমান two n pi plus minus alpha, তার মানে এক্স বাই টু সমান two n pi plus minus আলফার মান কত, আলফার মান হচ্ছে pi by two minus root two. এখন আমরা একবার প্লাস নিয়ে অঙ্ক করবো আর একবার মাইনাস নিয়ে অঙ্ক করবো, তাইলে হয়ে যাবে। এখন এখানে এসে তোমরা আরেকটা ভুল করো, আরেকটা ভুল কোন জায়গার মধ্যে আমি বলি একটু, ভুলটা হচ্ছে এই জায়গায়, আমি এটাকে মুছে ফেলি, যে বলে স্যার যে আমাদের এখানে ছিল cos x by two sine root two x, যদি আমি এটার এভাবে আগে লিখতাম sine root root two x আগে লিখলাম আর cos x by two পরে লিখলাম, দেন এই সাইন রুট টু এক্স কত লেখা যায়, লেখা যায় cos pi by two minus root two x equal to cos x by two. তখন কি হয়ে যেত, এটা আগে আছে এটা পরে আছে, তখন এটা সমান সমান মানে এটা থিটা আর এটা হচ্ছে আলফা, তাহলে সূত্র কি হতো, থিটা সমান সমান two n pi, two n pi plus minus alpha, আর আলফার মান কত এখানে এক্স বাই টু, কিন্তু এখানে থিটাটা কত, থিটাটা আমার কত এখানে, থিটাটা হচ্ছে pi by two, pi by two minus root two x. তখন এমন তো দুইটার মধ্যে তফাৎটা কি, এখানে হচ্ছে এক্স বাই টু, এটা হচ্ছে থিটা আর এটা হচ্ছে আলফা, তার মানে সূত্র হচ্ছে থিটা সমান সমান two n pi plus minus alpha. আর এভাবে করলে হয়তো এটা হয়তো থিটা আর এটা হয়তো আলফা, আগের মতো থিটা সমান two n pi plus minus alpha. বলে দুইটা কি ভিন্ন? হ্যাঁ দুইটা দেখতে ভিন্ন হইলেও রেজাল্ট কিন্তু একরকম আসার কথা, বাট আসলে এটার এটা দিয়ে করলে রেজাল্ট আসে একরকম, এটা দিয়ে করলে রেজাল্ট আসে আরেক রকম। তো আমি তোমাদেরকে বলবো যে এটা দিয়ে করো, দুইটার মধ্যে আসলে রেজাল্ট ভিন্ন ভিন্ন আসলেও যখন আমরা ওই এন এর মান বসাবো তখন একই রকম মান আসবে, এন এর মান zero one minus one minus two বসালে একরকম আসবে, ওটা নিয়ে ভয়ের কোনো কারণ নাই। বাট তারপর আমরা জিনিসের দিন শেষে তোমরা যেটা খোঁজো যে মেইন বইয়ের মধ্যে যে অ্যান্সারটা দিচ্ছে ওই অ্যান্সারটা আসছে কিনা, তোমরা কিন্তু ওইটাই চেক করো। তো মেইন বইয়ের অ্যান্সারটা বাইর করার জন্য যেহেতু আমি কিসে নিয়ে যাবো, দুইটারে কজে নিয়ে যাবো, তো এই কজটা তো আগে থেকেই কজ আছে, এই জন্য এটা আমরা আগেই লিখে ফেলছি বাম দিকে, আর এই সাইনের আমরা কজ বানাবো, এটা রাখছি ডান দিকে। বাট এখানে দেখ খেয়াল করো আমাদের কজ এক্স বাই টুটা ওই পাশে আছে, আমরা এটা দিয়ে করবো না, যেহেতু কজ এক্স বাই টু এটা আগে থেকে কজ আছে, এটা আমরা এই পাশে রেখে করবো। তো এখন রেজাল্ট কি চলে আসলো, রেজাল্ট আসছে কত আমার, রেজাল্ট আসছে এক্স বাই টু সমান সমান two n pi plus minus alpha. তাহলে এখন আমরা হয়তো প্লাস নিয়ে একবার মান বাইর করবো, মাইনাস নিয়ে একবার মান বাইর করবো। তো প্লাস নিয়ে বাইর করো, প্লাস নিয়ে করলে কত আসবে x by two equal to two n pi plus, plus হলে এটা কত হয়ে যাবে pi by two minus root two x. এখন মাইনাস রুট টু এক্স এই পাশে আনো, তাহলে x by two plus root two x, আর ওই পাশে কত থাকবে, ওই পাশে থাকবে হচ্ছে two n pi plus pi by two. Then লসাগু করো বা দুই দ্বারা গুণ করে দাও সম্পূর্ণ সমীকরণকে, দুই দ্বারা গুণ করলে এটা যাবে এক্স প্লাস এটা হয়ে যাবে, এখানে একটু ভুল হয়েছে, এটা রুট টু এক্স হবে, রুট টু এক্স। তো দুই দ্বারা গুণ করলে টু রুট টু এক্স হয়ে যাবে, এখানে দুই দ্বারা গুণ করলে হয়ে যাবে ফোর এন পাই প্লাস শুধু হয়ে যাবে পাই। তারপরে এখান থেকে পাই কমন যায়, তাহলে কত আসবে ফোর এন প্লাস ওয়ান, আর এখান থেকে কত কমন যায় এক্স কমন যায়, তাহলে হয়ে যাবে ওয়ান প্লাস টু রুট টু। তাহলে আমরা এক্স এর মান কত আসবে, এখানে ভাগ করে দিলে আসবে four n plus one into pi, আর একটা এই পাশে হয়ে যাবে ওয়ান প্লাস টু রুট। এটা হচ্ছে আমার এক্স এর সমাধান। আরেকটা সমাধান মাইনাস নিয়ে করবো, মাইনাস নিয়ে মাইনাস নিয়ে যখন করবো জাস্ট এটার মতো করে আরেকটা অ্যান্সার বের হয়ে যাবে। এটা নিজেরা বাইর করে নাও, আমি আর দেখাইলাম না। তো ছয়ের পরে আমার যে ম্যাথ আছে, আচ্ছা আমাদের নেক্সট যে ম্যাথ সেটা হচ্ছে আটের এক নম্বর ম্যাথ। এটা আমাদের বুয়েট ভর্তি পরীক্ষা ছয় সাথে আসছিল। তো আটের এক নম্বর ম্যাথের দিকে একটু তাকাও, এখানে হচ্ছে সমাধান বাইর করতে বলছে, বাট মানটা দেওয়া আছে হচ্ছে ভগ্নাংশ আকারে দুইটা মান, একটা হচ্ছে root three by sine two x minus আর একটা হচ্ছে one by cos two x, এগুলো কত দেওয়া আছে ফোর। তো আমরা যেটা করবো এখানে আমরা ফার্স্টে লসাগু তৈরি করে ফেলি। লসাগু করলে দেখো নিচে কত আসবে sine two x by cos two x, আর উপরে কত থাকতেছে, উপরে থাকতেছে একটা থাকতেছে root three into cos two x minus এটা থাকতেছে শুধু সাইন টু এক্স, আর এই পাশে কত আছে ফোর। এবার যদি তোমরা কোনাকুনি গুণ করে দাও তাহলে দেখবে এখানে থাকতেছে root three cos two x minus sine two x, ওই পাশে যাইতেছে ফোর। তো ফোরকে আমরা এভাবে ভেঙে লিখবো টু ইন্টু টু সাইন কোনাকুনি গুণ করে দিলে two sine two x cos two x. কেন আমরা টু ভেঙে লিখছি, কারণ আমরা জানি টু সাইনে কজের একটা সূত্র আছে। সূত্র কি, সূত্র হচ্ছে সাইন টু এক্স, তার মানে এখানে যদি আগে থেকে টু এক্স আছে হয়ে যাবে সাইন কত ফোর এক্স। এখন যেটা করতে পারো এই দুই দ্বারা এই পাশে ভাগ করে দাও, তাহলে এই পাশে কত আসবে root three by two cos two x minus half sine two x চলে আসবে, ইকুয়াল টু কত থাকতেছে ওই পাশে, ওই পাশে থাকতেছে সাইন ফোর এক্স। এখন খেয়াল করো ওই পাশে আছে সাইন, তাহলে এই পাশে পুরোটাতে কি বানাইতে হবে সাইন বানাইতে হবে।
তার মানে সাইন এ প্লাস বি অথবা সাইন এ মাইনাস বি সূত্র পড়বে। আমরা জানি sine A plus B sine A minus B সূত্র হচ্ছে sine A cos B cos A sine B, sine A cos B plus minus cos A sine B, যে কোনো একটা। তো যেহেতু এখানে মাইনাস আছে, তার মানে আমরা জানি সাইনের ক্ষেত্রে মাইনাস থাকলে মাইনাসের সূত্রই পড়ে। তো আমরা যেটা করব, আর এটা যেহেতু কস, এ রুট থ্রি বাই টু এ বানাবো সাইন, এটা যেহেতু সাইন, এই হাফের বানাবো কস। তো সাইন কত ডিগ্রি মান রুট থ্রি বাই টু আমরা সবাই জানি সাইন সিক্সটি ডিগ্রি, তার মানে হচ্ছে pi by three into cos two x থেকে কস টু এক্স রাখো, মাইনাস হাফ, যেহেতু এটা পাশে সাইন আছে, পাশে হাফের বানাবো কস, তো কস কত ডিগ্রি মান হাফ সেম ওই সিক্সটি ডিগ্রি মান, cos pi by three into sine two x equal to কত লেখা যায় সাইন ফোর এক্স। এখন খেয়াল করো, একটা কাজ করো, এই যে cos two x sine pi by three, তো এটা হচ্ছে সাইন এ, এটা হচ্ছে কস বি, এটা হচ্ছে কস এ, এটা হচ্ছে সাইন বি, তার মানে sine A cos B cos A sine B, সূত্র কি সাইন এ মাইনাস বি সূত্র। তার মানে সাইন কত pi by three minus two x equal to কত আসতেছে সাইন ফোর এক্স। এখন এখান থেকে টু এক্সটার সামনে আনবো, পাই বাই থ্রির পিছনে নিবো, তাহলে একটা মাইনাস কমন নেওয়া লাগে, তাহলে মাইনাসটা বাইরে চলে আসবে, হয়ে যাবে minus sine two x minus pi by three, আর ওই পাশে কত আছে সাইন ফোর এক্স। এখন স্যার খেয়াল করো, সাইন থিটা সমান সমান সাইন আলফা, এখন সাইন থিটা সমান যদি সাইন আলফা সূত্র ফালায় দাও, তাহলে থিটা সমান সমান হচ্ছে আমাদের সূত্র কি আমরা জানি যে n pi plus minus one to the power n into alpha. তো এখানে থিটাটা কত, থিটাটা হচ্ছে কত two x minus pi by three equal to n pi plus minus one to the power n, আলফার মান কত ফোর এক্স। এখন খেয়াল করো এই ফোর এক্স আর এই যে টু এক্স দুইটা তো তুমি যেমন কমন নিতে পারবা না, কারণ সামনে দিয়ে একটা কি আছে পাওয়ারের মান আছে, চিহ্নের মান, ওইটাতে কিছু করা যায় না। এই জন্য আমরা সাইন থিটা সাইন আলফা সূত্র ফালাবো না, আমরা যেটা করবো দুইটা সাইনের এক পাশে নিয়ে যাবো, তাহলে কি হয়ে যাবে দুইটা সাইনের এক পাশে নিলে কত হয়ে যাবে sine two x minus five by three plus sine four x, তার মানে দুইটা আমি একসাথে নিয়ে চলে গেলাম একই দিকে। এবার দেখো এই পুরোটা মনে করো সি আর এই পুরোটা মনে করো ডি, মানে কার সূত্র পড়ে গেছে sine C plus sine D. তো sine C plus sine D সূত্র কে না জানে, আমরা সবাই জানি sine C plus sine D সূত্র হচ্ছে two sine C plus D by two. C কত এখানে two x minus five by three plus four x by two, R cos cos C minus D by two, তো কস সি কত এখানে two x minus five by three minus কত four x by two equal to কত লেখা যায় জিরো। তো এখান থেকে একবার সাইন থিটা সমান জিরো লেখা যায়, কস থিটা সমান জিরো লেখা যায়। তো আমরা এখানে দুই ভাগে ভাগ করে নিলাম, তাহলে সাইনেরটা কত আসবে টু এক্স আর ফোর এক্স সিক্স এক্স, দুই দিয়ে ভাগ করলে যাবে থ্রি এক্স, আর ফাইভ বাই থ্রি দুই দিয়ে ভাগ করলে যাবে five by six equal to এটা সমান জিরো লেখা যায়। কজেরটার ক্ষেত্রে সেম দেখো, কজের ক্ষেত্রে টু এক্স থেকে মাইনাস ফোর এক্স গেলে হয়ে যাবে আমাদের minus two x, minus two x হচ্ছে দুই দিয়ে ভাগ করলে মাইনাস এক্স, আর ফাইভ বাই থ্রি এ হচ্ছে আমরা দুই দিয়ে যদি ভাগ করি তাহলে আসবে মাইনাস কত five by six equal to zero. তো দেখো কজের ক্ষেত্রে যদি মাইনাস থাকে আমরা জানি কজে কোনো কাজ নাই, ও মাইনাসটা কি বানায় ফেলে প্লাস বানায় ফেলে, আর মাইনাস বাইরে আসলেও সমস্যা নাই, তাহলে ওই পাশে জিরো আছে, বাদ মাইনাসটা বাদ হয়ে যাবে, তার মানে এটা কি হয়ে যাবে কস প্লাস হয়ে যাবে, cos x plus five by six equal to zero, কারণ কস মাইনাস থিটা মানেও কস থিটাই। আর এটা কত আসতেছে এটা যা আছে তাই, তো কস সাইন থিটা সমান যদি জিরো হয় আমরা জানি থিটা সমান সমান three x minus five by six সমান হচ্ছে এন পাই। কত পাই? এন পাই। ছয় দ্বারা গুণ করে দাও, তাহলে কত আসবে? আঠারো এক্স মাইনাস ছয় দ্বারা গুণ করলে এটা পাই, আর এটা ছয় দ্বারা গুণ করলে আসবে সিক্স এন পাই। দেন এখান থেকে আঠারো এক্স সমান সমান পাই ওই পাশে গেলে হয়ে যাবে কত? Six n pi plus pi. এখান থেকে একটা পাই কমন নাও, তাহলে কত আসতেছে? সিক্স এন প্লাস ওয়ান, তার মানে শুধু এক্স এর মান আসবে কত? Six n plus one into pi by আঠারো। ওই পাশে কস থিটা সমান জিরো হইলে আমরা কি জানি? থিটা সমান হচ্ছে, কস থিটা সমান জিরো হলে থিটা সমান হচ্ছে আমাদের কত? যে নব্বইয়ের বিজোড় গুণিতক, তার মানে two n plus one into five by two, তাই তো? এখন একটা কাজ করে ছয় দ্বারা গুণ করে দাও পুরোটা মানে রে, ছয় দ্বারা গুণ করলে কত আসবে? এইটা হয়ে যাবে সিক্স এক্স, এটা ছয় দ্বারা গুণ করলে হয়ে যাবে পাই, এটা ছয় দ্বারা গুণ করলে কত হবে? যদি আমি পাই বাই টু এটার সাথে ছয় গুণ করি তাহলে আসবে two n plus one into ছয় দ্বারা গুণ করলে দুই দিয়ে ছয় কাটলে আসবে থ্রি পাই, তার মানে যদি গুণ করো তাহলে থ্রি পাই আর টু এন গুণ করলে হয়ে যাবে কত? সিক্স এন পাই, আর থ্রি পাই দ্বারা ওয়ানের গুণ করলে আসবে শুধু থ্রি পাই, তাই না? তাহলে এখান থেকে এই পাইটা ওই পাশে চলে যাবে, ওই পাশে চলে গেলে কত হয়ে যাবে? Six x equal to pi ওই পাশে গেলে বিয়োগ, তার মানে হবে সিক্স এন পাই, আর থ্রি পাই থেকে পাই গেলে হয়ে যাবে টু পাই। ওকে, দেন এখান থেকে একটা কাজ করো, এক্স ছয় দ্বারা ভাগ করে দাও, ছয় দ্বারা ওই পাশে ভাগ করে দিলে সিক্স এন পাইকে ছয় দ্বারা কাটলে আসবে শুধু এন পাই, আর ছয় দ্বারা টু এন পাইকে ভাগ করলে আসবে কত? পাই বাই কত? থ্রি। এই হচ্ছে আমাদের এই ম্যাথের সমাধান। তাহলে এই হচ্ছে আমাদের এক্সের দুইটা মান আসছে, এবং এটা আসলে কোথায়? বুয়েট ভর্তি পরীক্ষায়। দেন এর পরবর্তীতে আমার যে দুইটা ম্যাথ আসছে, তিন এন আটের তিন নাম্বার আর হচ্ছে চার নাম্বার ম্যাথ, দুইটাই আমাদের বোর্ডে আসছিল। দুইটাই বলছে লেখচিত্র অঙ্কন করার জন্য। কি অঙ্কন করার জন্য? লেখচিত্র। তো লেখচিত্র অঙ্কন আসলে আমরা কেমনে করবো? তো আমি এটা তোমাকে বোর্ডে দেখাবো না, আমি একদম সমাধানটা দেখাই। খেয়াল করো, এখানে ধরো আমি তোমার চার নাম্বারটাই বলি, ওয়াই সমান সমান ধরো দেওয়া আছে কজ ইনভার্স এক্স। তো আমরা যেটা করবো, এক্স এর বিভিন্ন মান বসাবো, বসায় বসায় ওয়াই এর মান বাইর করবো। মানে সহজ কথা হচ্ছে এইভাবে একটা বক্স, তোমরা আশা করি এগুলো করছো, তোমরা ওই যে আরো গুণন পদ্ধতি, অপনয়ন পদ্ধতি, লেখচিত্র পদ্ধতি সমাধান করছিলা। তো আমাদের নর্মালি আমরা জানি যে কস থিটা সমান সমান এটা সমান যদি এক্স হয় তাহলে থিটা সমান সমান কত লেখা যায়? কজ ইনভার্স এক্স, তাই না? তো এখানে থিটাটা কি? থিটাটা হচ্ছে একটা ডিগ্রি কোণ, আর এক্সটা কি? এক্স হচ্ছে একটা মান, কার মান? সেটা হচ্ছে বাহুর অনুপাত, বাহুর অনুপাত। আর এই সাইন থিটা কস থিটার মান কত থেকে কত পর্যন্ত হয়? আমরা জানি সাইন থিটা কস থিটার মান মাইনাস ওয়ান থেকে প্লাস ওয়ান পর্যন্ত হয়, তাই না? তার মানে এই এক্স এর মানটা, এটা একটা বাহুর অনুপাত, এটার মানটা কত থেকে কত পর্যন্ত বসানো যাবে? মাইনাস ওয়ান থেকে প্লাস ওয়ান পর্যন্ত বসানো যাবে। আর এক্স এর মানটা বসাইলে কজ ইনভার্স এক্স এর মানটা, এই কজ ইনভার্স এক্স এর মানটা দেখো খেয়াল করো, এখানে কজ ইনভার্স এক্স মানে কি আছে? থিটা। তার মানে এই ওয়াইটা এখানে থিটা, আর থিটা একটা কি কোণ। তার মানে আমরা যেটা করবো, এক্স এর বিভিন্ন মান বসে বসে কোণের মান বের করবো। তার মানে আমরা এখানে এক্স লিখবো, এখানে ওয়াই লিখবো। তো এক্স এর কোন কোন মান আমরা বসাবো? স্যার আমরা এখানে কোন ব্যবধিতে মান বাইর করতে বসাইতে কইছে, দেওয়াই আছে মাইনাস ওয়ান থেকে প্লাস ওয়ান, আর আমরা জানি কজের মান মাইনাস ওয়ান থেকে প্লাস ওয়ান পর্যন্ত বসানো যায়। তো আমরা একবার ধরো মাইনাস ওয়ান বসাবো, একবার প্লাস ওয়ান বসাবো। তারপর হচ্ছে আমরা কজের আর কি কি মান জানি, যে কস কত তিরিশ ডিগ্রি মান জানি আমরা হচ্ছে root three by two, cos ষাট ডিগ্রি মান হচ্ছে হাফ, কস পঁয়তাল্লিশ ডিগ্রি মান ওয়ান বাই রুট টু। তো আমরা এগুলাই বসাবো, যে হাফ বসাবো একবার, মাইনাস হাফ বসাবো একবার, তারপরে পঁয়তাল্লিশ ডিগ্রি মান কত ওয়ান বাই রুট টু, তো ওয়ান বাই রুট টু বসাবো একবার, minus one by root two বসাবো একবার। তারপরে সিক্সটি ডিগ্রি মান কত জানি, সিক্সটি ডিগ্রি মান তো সরি হাফেরটা বসাই ফেলছি, আরেকটা আছে রুট থ্রি বাই টু, তাই না, কস তিরিশ ডিগ্রি, তো রুট থ্রি বাই টু বসাবো একবার, minus root three by two বসাবো আরেকবার। আবার কস কত ডিগ্রি মান জিরো, কস জিরোর মান জিরো, তো জিরো বসাবো একবার। তাহলে খেয়াল করো মাইনাস ওয়ান কস কত ডিগ্রি মান মাইনাস ওয়ান, আর কস কত ডিগ্রি মান প্লাস ওয়ান। তো কস হচ্ছে প্লাস ওয়ান কত ডিগ্রি আমরা জানি, কস জিরোর মান হচ্ছে একটু ভুল বলছি, কস নাইনটির মান জিরো, তো কস কত ডিগ্রি মান ওয়ান, কস হচ্ছে নাইনটি ডিগ্রি মান ওয়ান, তার মানে ওয়াই এর মান কত আসবে পাই বাই টু। কস কত ডিগ্রি মান মাইনাস ওয়ান, কস হচ্ছে কস কত ডিগ্রি মান মাইনাস ওয়ান, কস হচ্ছে একশো আশি ডিগ্রি মান মাইনাস ওয়ান, তার মানে শুধু পাই। তারপরে কস কত ডিগ্রি মান হাফ, কস হচ্ছে কত ডিগ্রি মান হাফ আমরা জানি, কস হচ্ছে আমাদের সিক্সটি ডিগ্রি মান হাফ, আর তার সিক্সটি মান আমরা কত জানি পাই বাই থ্রি। এইভাবে প্রত্যেকটা কোণ তোমার বসানো লাগবে। দেন গ্রাফের মধ্যে এক্স এর মানগুলো আর ওয়াই এর মানগুলো বসায় বিন্দুগুলো বসায় একটা ছবি আঁকলে আমাদের সমাধান চলে আসবে। তো এখান থেকে দেখো ছাব্বিশ নম্বর প্রশ্নে যশোর বোর্ড একুশ সালে আমাকে ওই যে কিউ সমান কস ইনভার্স পি এই ব্যবধিত লেখচিত্র আঁকতে বলছে। তো এখানে দেখো ঠিক সেমভাবেই সমাধানটা হয়তো বা করছে, আমরা দেখি এই যে দৃশ্যকল্প এক হতে কিউ সমান সমান কস ইনভার্স পি, মানে সহজ কথা হচ্ছে পি সমান সমান কস কিউ। তো এখান থেকে হচ্ছে কস ইনভার্সের মাইনাস ওয়ান থেকে প্লাস ওয়ান ব্যবধিতে বিভিন্ন কোণের মান বাইর করছে। এই যে খেয়াল করো যে মাইনাস ওয়ান দিয়ে আমরা জানি কস কত ডিগ্রি মাইনাস ওয়ান একশো আশি ডিগ্রি, তারপরে এই minus zero point eight seven, minus zero point eight seven এটা হয়তো বা রুট থ্রি বাই টু এর মানটা হয়তো বা, তো কস কত মাইনাস কত ডিগ্রি মান হচ্ছে মাইনাস কত ডিগ্রি মান হচ্ছে minus zero point eight seven একশো পঞ্চাশ ডিগ্রি। তারপর হচ্ছে কস কত ডিগ্রি মান মাইনাস হাফ, মাইনাস হাফ মানে তো জিরো পয়েন্ট ফাইভ, তো কস একশো বিশ ডিগ্রি মান, কস কত ডিগ্রি মান জিরো নব্বই ডিগ্রি, কস কত ডিগ্রি মান হাফ ষাট ডিগ্রি, কস কত ডিগ্রি মান হচ্ছে আমাদের রুট থ্রি বাই টু মানে জিরো পয়েন্ট এইট সেভেন তিরিশ ডিগ্রি, কস কত ডিগ্রি মান হচ্ছে আমাদের ওয়ান সেটা হচ্ছে কস জিরো ডিগ্রি, এই মানগুলা। দেন হচ্ছে এক্স অক্ষ বরাবর এবং ওয়াই অক্ষ বরাবর, এক্স অক্ষ বরাবর প্রত্যেকটা ক্ষুদ্র গড় সমান এক একক ধরছে দশ গড় সমান, আর ওয়াই অক্ষ বরাবর প্রত্যেক এক গড় সমান পাঁচ ডিগ্রি করে ধরছে। ধরা পরে এই বিন্দুগুলো কোথায় বসাইছে আমাদের লেখচিত্রে বসছে, বসানোর পরে বিন্দুগুলো মিলে দিছে, মিলে দেওয়ার পরে আমার একটা গ্রাফ চলে আসছে এবং এই গ্রাফটাই তোমার আঁকতে বলছে। তো এইটা হচ্ছে আমাদের এই ম্যাথের সমাধান। এইভাবে হচ্ছে তোমরা বিন্দু বসায় গ্রাফগুলো এঁকে ফেলবা, এটা আমি আর বোর্ডে তোমাকে দেখাইলাম না, আশা করি বিষয়টা তুমি বুঝতে পারছো। তো এই ছিল আমাদের আজকের ক্লাসের শেষ ম্যাথ। আমরা আমাদের এই চ্যাপ্টারটা ক্লোজ করে দিলাম এই ম্যাথের মাধ্যমে, লেখচিত্রের ম্যাথের মাধ্যমে। আমরা ইনশাল্লাহ আরেকটা ক্লাস নিয়ে হাজির হবো, সেটা হচ্ছে বোর্ড কোশ্চেনের যে এমসিকিউগুলো আসছে বিগত বছর, ওই এমসিকিউগুলো সমাধান নিয়ে একটা ক্লাস করব। তো ইনশাল্লাহ আমরা নতুন ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হইতেছে। আমি কতটুকু বুঝাইতে পারছি আমি জানি না, আমি চেষ্টা করছি এই অক্ষরপত্র বইয়ের বোর্ডের মধ্যে যত সৃজনশীলের অথবা সিকিউর কোশ্চেন ছিল সবগুলো তোমাকে সমাধান করে দেওয়ার জন্য, এবং আমি আশা করি আমি সবগুলোই সমাধান করে দিচ্ছি। কিছু কিছু ম্যাথ যেগুলো হচ্ছে রিপিট হয়েছে সেম ম্যাথ, আমি এগুলোই জাস্ট স্কিপ করছি। তো আশা করি এর মাধ্যমে তোমরা উপকার হয়েছো।
উপকৃত হয়েছো। যদি আমাদের ভিডিওগুলো তোমাদের বিন্দুমাত্র উপকারে এসে থাকে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে শেয়ার করে দিও, কারণ তোমরা যখন হচ্ছে আমাদের পাশে থাকো, তোমরা যখন আমাদেরকে মানে আমাদের ভিডিওতে রেসপন্স করো, তখন আমরা কাজ করার জন্য আরও বেশি বেশি অনুপ্রেরণা পাই। ইনশাআল্লাহ তোমাদের সাথে তেরো নম্বর ক্লাস আবারও দেখা হচ্ছে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। খোদা হাফেজ, সালামু আলাইকুম।